নমস্কার বন্ধুরা, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসছে saraswati pujo, আর saraswati pujo স্পেশাল বাসন্তী পোলাও আমাদের প্রত্যেক বাঙালিদেরই কিন্তু খুবই পছন্দ। তো আজকে এই বাসন্তী পোলাওয়ের খুব সহজ একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। এইভাবে করলে বাসন্তী পোলাও একদমই কিন্তু ঝরঝরে হবে। তো এখানে চাল মাপার জন্য আমি একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপে, যে কোনো কাপে আপনারা মাপ মতন আপনারা নেবেন। যতটা চাল ঠিক তার ডবল জল হবে, সেই কারণে মাপটা যেন ঠিকঠাক থাকে। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি 1 কাপ। এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি একটা স্ট্রেনারের সাহায্যে চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখার কিন্তু কোনো দরকার নেই। একটু ধুয়ে এটাকে জলটা ঝাড়াতে দেব। মোটামুটি 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দিলেই সম্পূর্ণ জলটা কিন্তু বেরিয়ে যাবে। 10 থেকে 15 মিনিট পরে আসলাম, চালের থেকে সম্পূর্ণ জলটাও কিন্তু বেরিয়ে গেছে, একদম ঝরঝরে রয়েছে। এবার একটা বোলের মধ্যে চালটাকে নিয়ে নিচ্ছি। এখানে আমি চালটা নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। আমি এখানে 1 কাপ পরিমাণ চাল দিয়েছি। আপনারা চালের পরিমাণ বাড়ানোর সাথে সাথে সব কিছুর পরিমাণ কিন্তু বাড়িয়ে দেবেন। এখানে আমি 1 চামচ নুন দিলাম আর দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি, কারণ বাসন্তী পোলাও একটু মিষ্টি স্বাদ হয়, তো সেই কারণে এখানে 3 চামচ চিনি দিলাম। নুন আর চিনির পরিমাণটা আপনারাদের নিজেদের মতন দেবেন। আর এখানে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেব। কড়াইতে 1 চামচ রিফাইন অয়েল দিলাম। আপনারা চাইলে এটা ঘিতেও পুরোপুরি করতে পারেন। এখানে তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে দুটো তেজপাতা দিচ্ছি আর দিচ্ছি দারচিনি, কয়েকটা লবঙ্গ আর দিচ্ছি 3টে থেকে 4টে এলাচ। এলাচ আর লবঙ্গটা আমি একটু থেতো করে দিয়েছি। এটাকে ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে 15 থেকে 20টা আমি কাজু বাদাম দিলাম অর্ধেক করে। কাজু বাদামটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে কিশমিশ আমি দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ আমি ভেজে নেব।
ভাজা হয়ে যাওয়ার পরে এখানে মেখে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রাখতে হবে। আর এইদিকে আমি জল গরম করতে বসাচ্ছি। যেই কাপের মাপ দিয়ে আমি চাল নিয়েছিলাম সেই কাপের মাপেরই আমি 2 কাপ জল গরম করতে বসালাম। এবার চালের মধ্যে আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। আপনারা চাইলে মটরশুঁটি নাও দিতে পারেন। এখানে মটরশুঁটিটা দিয়ে বেশ ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভালো মতন ভাজাও হয়ে গেছে আর এখানে আমার জলটাও ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এই জলটা এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি আসলাম, অনেকটা জল কিন্তু টেনে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আবার 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার চলে আসলাম, আমার বাসন্তী পোলাও কিন্তু একদম রেডি। এবার গ্যাসেরটাকে আমি অফ করে দেব। এবার সার্ভ করে দিচ্ছি। বুঝতেই পারছেন একদম ঝরঝরে বাসন্তী পোলাও হয়েছে, খেতেও কিন্তু একদম অসাধারণ হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।